কি নিখুঁত ডিজাইন, কিন্তু দারুণ লাগছে। আর কতটা হাইট দেখতে পাচ্ছ, বিশাল বড় টোপর কিন্তু। দেখো এখানে কিন্তু বেশ কিছু শোলা দিয়ে বিভিন্ন কার্টুন তৈরি করা হয়েছে। দেখো এই দেখো একটা ট্যাক্সি রয়েছে। তো ইউটিউবের টাকা দিয়ে এই ট্যাক্সিটাই কিনবো। তোমরা কি আগে থেকে এমনি অর্ডার নাও নাকি? আগে থেকে অর্ডার নাও। তো তোমাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করে তো কীভাবে কন্ট্যাক্ট করবে? সামনে এখানটায় দেখো একটা মুখমণ্ডল রয়েছে। গুড আফটারনুন এভরিওয়ান, সকলকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। তো দেখো সরস্বতী পুজো কিন্তু বাঙালির কাছে একটা আলাদা ইমোশান। আর ছোটোবেলায় কিন্তু সরস্বতী পুজো মানে আমরা বুঝতাম যে এই রাত জেগে মানে প্যান্ডেল তৈরি করা, সেই ছোটোখাটো যা প্যান্ডেল পাতাম মানে খড় ঠড় জোগাড় করে সব কিছু, মানে সব কিছু জোগাড় করার পরে প্যান্ডেল কিন্তু সারা রাত ধরে করতাম। আর ঠাকুর নিয়ে আসতাম তারপরে রাত্রিবেলায়, সেটা কিন্তু আলাদাই একটা দিন ছিল। তো দেখো এই ডিজিটাল যুগে সবাই কিন্তু সব কিছু একদম হাতের মুঠোয় পেয়ে গেলে সেই জিনিসটা কিন্তু সবাই চায়। তো তাই জন্যই আজকে কিন্তু কলকাতার এমন একটা জায়গা আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেখানে তোমরা বিভিন্ন রকম প্যান্ডেল মডেল সব কিছু পেয়ে যাবে, মানে বিয়েবাড়ি থেকে শুরু করে মানে সব কিছু, মানে ডেকোরেট করার জন্য, মানে বিয়েবাড়িটাকে সাজানো বা কোনো একটা অন্নপ্রাশনের বাড়ি বা বার্থডে বাড়ি সাজানো, বা তোমরা এই যে সামনে সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর জন্য প্যান্ডেল ফ্যান্ডেল তৈরি করছো, তো তার জন্য কিন্তু রেডিমেড একদম সেই জায়গাটায় পেয়ে যাবে। তো সেই জায়গাটায় তোমরা কীভাবে যাবে এবং সব কিছুর ইনফরমেশান আজকের ভিডিওটা থাকবে। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এখন চলে এসেছি গ্রিস পার্কে, আর গ্রিস পার্ক 2 নম্বর মেট্রোর এখানে রয়েছি। আর সামনে এইদিকে হচ্ছে শ্যামবাজারের স্ট্রিট রয়েছে, আর এইদিকে তোমরা হাওড়া শিয়ালদা, আর এটা হচ্ছে চিত্তরঞ্জন স্ট্রিট। আর আজকে যেখানে যাওয়ার কথা বললাম সেটা কিন্তু এইদিকে যেতে হবে, মানে 2-3 মিনিট হাঁটতে হবে সামনেই কিন্তু। তো চলো সামনের দিকে গিয়ে একদম জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কি কি ওখানে পাবে তোমরা সব কিছুই দেখাবো। তো দেখো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে আসলে এরকম একটা জায়গা পাবে। দেখো এখানে কিন্তু এই যে রেডিমেড প্যান্ডেলের যে কথাগুলো বললাম সেগুলোর কাজ কিন্তু এই গলিটার এখানটায় চলছে। মানে এই যে গলিটার দেখো এই সম্পূর্ণ গলিটার ভেতরেই কিন্তু এগুলো হচ্ছে। এখানে বিভিন্ন রকম মডেল তৈরি করা হয়েছে, দেখো সবই কঞ্চি দিয়ে কিন্তু, আর পুরোটাই গলির ভেতরে কিন্তু এই কাজটা হচ্ছে। কিন্তু আমরা আরেকটুখানি সামনে যাব, সামনে কিন্তু মেন গলিটা রয়েছে যেখানে কিন্তু প্রপারভাবে এগুলো সব তৈরি করা হয়। এই দেখো এখানেও বেশ কিছু মডেল রয়েছে, সেগুলো শেয়ার করবো। চলো আরেকটু সামনে এগোনো যাক।
তো দেখো গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে হাঁটতে হাঁটতে কিন্তু একদম সেই গলিটার সামনে চলে এসেছি। এই হচ্ছে সেই রাস্তা, দেখো এইটা হচ্ছে রমেশ দত্ত স্ট্রিট, মানে তোমাদেরকে কিন্তু আসলে রমেশ দত্ত স্ট্রিটেই আসতে হবে। আর এই গলিটার ভেতরেই কিন্তু এরকম জিনিস তৈরি হচ্ছে। দেখো এইদিকে সামনের দিকটাই দেখাই, মানে গেট দিয়ে ঢুকতেই রাস্তার এপারটাই আমি দেখতে পেলাম। এখানে দেখো দুটো জিরাফ রয়েছে, এইগুলো কিন্তু এখানটায় তৈরি করা হয় মডেল হিসাবে। দেখো এখানেও কিন্তু রাস্তার ধারে একদম রোড, একদম রোডের পাশেই কিন্তু এগুলো তৈরি হচ্ছে। তো গলিটার ভেতরে যাব, গলিটার ভেতরে কিন্তু প্রচুর কাজ হচ্ছে। দেখো চলো গলিটার ভেতরে এবার যাওয়া যাক। তো দেখো এই রমেশ দত্ত স্ট্রিট কিন্তু একদম রীতিমতো একদম জাঁকজমকপূর্ণ রাস্তা, মানে গাড়ি ঘোড়া কিন্তু সবসময় যাচ্ছে। আর এখানে দেখো বিভিন্ন রকম স্ট্রাকচার তৈরি করা, দেখো এই জায়গাটায়। আর কাকুরা কিন্তু এখানে কাজ করছেন, এগুলো কিন্তু সবই বাঁশের কুঞ্চি যেগুলো, সেগুলো দিয়ে কাজ হচ্ছে। আর ওইদিকে দুটো জিরাফ দেখালাম, এখানেও কিন্তু দেখো একটা জিরাফ রয়েছে, যেটা কিন্তু কালার ফালার সব কিছুই হয়ে গেছে। দেখাই সামনে দিয়ে। আর ঠিক এটার পেছনে কিন্তু একটা রয়েছে টোপর, দেখো কি নিখুঁত ডিজাইন, কিন্তু দারুণ লাগছে। আর কতটা হাইট দেখতে পাচ্ছ, বিশাল বড় টোপর কিন্তু। এগুলো হচ্ছে শোলা দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানেও বেশ কিছু কাজ চলছে এখানে। তো এবার এই দিকটায় দেখো, এখানে কিন্তু বেশ কিছু শোলা দিয়ে বিভিন্ন কার্টুন তৈরি করা হয়েছে। দেখো এই দেখো এখানটায় কিন্তু কার্টুনগুলো তৈরি করা হয়েছে। আর এগুলো হচ্ছে মানে ওই বার্থডে ফার্থডে বাড়ির জন্য কিন্তু তৈরি করা। দেখো এই রাস্তার ভেতরে ঢুকলেই কিন্তু দুদিক দিয়ে দেখতে পাবে এরকম ধরনের কাজ চলছে। দেখো চারিদিকে কিন্তু, এইদিকেও রয়েছে, এইদিকেও কাজ হচ্ছে, মানে চারিদিকে কিন্তু এই গলিটার ভেতরে এইসব কাজগুলো। দেখো এখানে কিন্তু একটা মডেল রয়েছে যেটা কিন্তু দারুণ লাগছে। দেখো বিভিন্ন রকম নকশা রয়েছে, ওপরে ওই ফুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন করে এটা তৈরি করা হয়েছে। আর এই দিকে দেখো এর ভেতরেও কিন্তু কাজ হচ্ছে রীতিমতো, এই যে বাঁশের কঞ্চি দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। দেখো এগুলো কিন্তু তৈরি করা হয়েছে।
এগুলো কি দাদা সব সরস্বতী পুজোর কাজ হচ্ছে এখন?
না না, এগুলো সঙ্গীত মেলার কাজ।
কোন মেলা?
সঙ্গীত মেলা।
সঙ্গীত মেলা। তো এগুলো হচ্ছে সঙ্গীত মেলার জন্য কাজ হচ্ছে। তো ভেতরের দিকে, আর এগুলো কি শোলা দিয়ে তৈরি? ওগুলো ভেতরে মডেলগুলো
থার্মোকলেরও রয়েছে, আমাদের এই কঞ্চিরও রয়েছে।
কঞ্চিরও রয়েছে। তোমরা কি আগে থেকে এমনি অর্ডার নাও নাকি? আগে থেকে অর্ডার নাও। তো তোমাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করে তো কীভাবে কন্ট্যাক্ট করবে?
এখানে এসে কন্ট্যাক্ট করতে হবে।
এখানে এসে কন্ট্যাক্ট করতে হবে। যদি কেউ ফোনে জানতে চায় বা কিছু,
ফোনে জানতে চাইলে সে ফোন নাম্বার নিয়ে যাবে, কী কাজ করাবে না করাবে ফোনে ডিটেলস দিয়ে দেবে, ছবি তুলে আমরা পাঠিয়ে দেবো।
ফোন নাম্বার ডিটেলস।
তোমাদের নাম্বারটা দিয়ে দেওয়া যাবে যদি কেউ ফোন করে কাজ বাজ করে?
হ্যাঁ অবশ্যই, কেন দিয়ে দেওয়া হবে।
তাহলে নাম্বারটা তাহলে তোমায় বলে দাও একটু।
7980171781।
কেউ যদি বাই রোড আসতে চায়
ঠিক আছে, আমি এটা
হ্যাঁ অবশ্যই, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই, হ্যাঁ
কীভাবে আসবে? কন্ট্যাক্ট করলে মোটামুটি তুমি বলে দেবে।
সব
কন্ট্যাক্ট করলে আমরা অ্যাড্রেস বলে দেবো, এখানে এসে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
হ্যাঁ, এসে এবার তোমাদের সাথে কথা বলে নেবে। আচ্ছা আচ্ছা।
আমাদের সব ফেস্টিভ্যালের কাজ নেওয়া হয়, সব রকমই কাজ হয়, ইভেন্ট থেকে শুরু করে বিয়েবাড়ি ফিয়েবাড়ি সব অল টোটাল আমাদের কাজ হয়। বাইরে গেলে বাইরেও কাজ হয় আমাদের,
বাইরেও কাজ হয়, কলকাতার বাইরেও, তাই তো?
কলকাতার বাইরেও গিয়ে কাজ হয়।
মানে এখন কি সরস্বতী পূজার কাজ করছো তোমরা?
হ্যাঁ, সরস্বতী পুজোর কাজও চলছে, ইভেন্টেরও কাজ চলছে, সব রকমেরই কাজ চলে। এটা কিছু না যে আমাদের মানে অকেশন পারপাসেই কাজ হয়, অকেশন পারপাস ছাড়াও আমাদের আদার্স কাজও হয়।
সারা বছরই কাজ হতে পারে।
সারা বছরই আমাদের কাজ হয়, অকেশন পারপাস ছাড়াও আমাদের কাজ।
ঠিক আছে। তো দেখো কুমোরটুলি কিন্তু ঠাকুরের জন্য বিখ্যাত, মানে মৃৎশিল্পীদের জন্য বিখ্যাত। আর এই রমেশ দত্ত স্ট্রিট কিন্তু এইসব জিনিসের জন্য কিন্তু খুবই বিখ্যাত। দেখো এখানে কিন্তু সারা বছরই এরকম ধরনের কাজ হয়। তোমরা বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, মানে যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু তোমরা এরকম ধরনের থিম বা মডেল তোমরা নিয়ে যেতে পারবে এখান থেকে। একটু কিছু টাকা তোমরা অর্ডার দিয়ে দেবে, আগে এসে পেমেন্ট করে দাও। একটা নাম্বারও আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু এখানে চলে আসতে পারবে। তো দেখো পেছনে কিন্তু অনেক ধরনের মডেল তৈরি হচ্ছে এখানে, বিভিন্ন রকম প্রোগ্রামে বিভিন্ন রকম সময়ের সেই সব মডেলগুলো কিন্তু এখন তৈরি হচ্ছে। তো দেখো এইদিকে দেখো, দেখো এখানে কিন্তু শোলা দিয়ে বিভিন্ন রকম মডেল তৈরি করা হয়েছে। দেখো এখানে একটা মুখমণ্ডল রয়েছে, আর এইদিকে দেখো শিব ঠাকুরের বাহন নন্দীও কিন্তু এখানটায় রয়েছে। দেখো এই জিনিসটা সামনে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাই। দেখো কি দারুণ লাগছে কিন্তু। আর এইদিকেও একটা রয়েছে। সামনে এখানটায় দেখো একটা মুখমণ্ডল রয়েছে, এটা কিন্তু দারুণ লাগছে। মানে বিভিন্ন রকম প্যান্ডেলের যেমন থিম অনুযায়ী কিন্তু এখানে জিনিস তৈরি করা হয়। এখানে কাকুরা সারা বছরই এরকমভাবে কাজ করেই থাকেন। আর এই দিকটা দেখো, চারিদিকটা দেখো, দুদিক দিয়ে কিন্তু কাজ হচ্ছে এখানে।
ভেতরের দিকে আসার পরে কিন্তু এরকম জায়গায় দেখো প্রচুর কিন্তু এরকম মডেল তৈরি করা হচ্ছে। আর সামনের দিকে দেখো এখানেও কিন্তু বেশ কিছু মডেল দেখতে পাচ্ছি। দেখো এই বাঁশের কঞ্চি দিয়ে মডেলটা তৈরি করা হয়েছে এবং তার উপরে এখন কাগজ দিয়ে পুরোটাকে পেস্টিং করা হবে। দেখো এখানেও যে দেখতে পাচ্ছ যে বাঁশ দিয়ে কঞ্চি দিয়ে মানে বাঁশের কঞ্চি দিয়ে যে মডেলটা তৈরি করা, এটাও কিন্তু এরকম কাগজ দিয়ে কিন্তু আটকানো হবে। যে পেপারগুলো দিয়ে কিন্তু এখন এগুলো আটকানো হচ্ছে। পুরো রাস্তাটায় দেখো এখানেও কিন্তু এগুলোর কাজ হচ্ছে, ছোট ছোট বেশ কিছু মডেল দেখতে পাচ্ছি। তো দেখো হাঁটতে হাঁটতে আরও ভেতর দিকে আসলাম, আর এখানে কিন্তু দারুণ দারুণ থিম রয়েছে। এখানে দেখো একটা ট্যাক্সি রয়েছে। তো ইউটিউবের টাকা দিয়ে এই ট্যাক্সিটাই কিনবো, কারণ ইউটিউব যা পেমেন্ট করবে আমাদের। তো এই ট্যাক্সি, আর এদিকেও দেখো এখানেও রয়েছে। দেখো গলিটার ভেতরে কিন্তু দেখলে তোমরা ওইদিকেও কাজ হচ্ছে, আর এইদিকের গলির ভেতরেও দেখো দুদিকেই কিন্তু কাজ হচ্ছে। দেখো বেশ কিছু মডেল এখানটাতেও তৈরি করে, যেরকম থিম অনুযায়ী কিন্তু এখানে তো কাজ করা হয়। কিন্তু কলকাতার মধ্যে এমন একটা জায়গার খোঁজ তোমাদেরকে দিলাম, আমি কিন্তু ইউটিউবে ঘেঁটে দেখেছি এরকম জায়গার খোঁজ কিন্তু কেউই দাওনি। মানে এরকম ধরনের জিনিস যে কলকাতায় তৈরি হয় এমন একটা গলির ভেতরে, সেটা কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সমস্ত ইনফরমেশান দিয়ে রাখলাম, তোমরা কিন্তু যে কোনো অনুষ্ঠানের জন্য এখানে এসে প্যান্ডেল অর্ডার দিয়ে দিতে পারো। তো ডেসক্রিপশানে কিন্তু ফোন নাম্বারও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এই জায়গা থেকে বেরিয়ে আরও একটা জায়গায় যাওয়ার কথা আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কী কী ইনফরমেশান পেলে, যদি তোমাদের ইনফরমেশানগুলো কাজে লেগে থাকে অবশ্যই এটা কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো পরবর্তী ভিডিওতে আবার নতুন একটা জায়গায় দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।